এখন সকাল নটার মতো বাজে, আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। চলুন এই হোটেলে আজকে ব্রেকফাস্টে কী দিয়েছে দেখে নিই। প্রথমেই আছে দেখছি ফল, ফল বলতে ওই পেঁপে, আর এখানে আছে বিভিন্ন রকমের স্যালাড, আর এখানে আছে তিন রকমের ডিম। এই যে দেখুন তিন রকমের ডিম। আর এখানে আছে চিকেন সসেজ আর চিকেন হাম, আর এখানে আছে ফুলকপি, ব্রোকলি আর গাজর দিয়ে একটি সেদ্ধ, কোনো মশলা নেই। আর এটি হচ্ছে আলু ভাজা নুনবিহীন, তবে একটু নুন মাখিয়ে খেতে দারুণ লাগছিল। আর এটি হলো চিকেন আর লম্বা লম্বা ছাতু দিয়ে একটি গ্রেভি, এটি খেতে বেশ ভালো ছিল। আর ছাতু এমনিতেই আমার খুব প্রিয়, কিন্তু মেয়ে আবার ছাতু খায় না। আর আছে ভাত। আর এখানে দেখুন মেয়ে বেছে বেছে দু পিস মাংস নিয়েছে, আর দেবরাজ নিচ্ছে সসেজ, ওর সসেজ খুব পছন্দের। আর আজকে আমরা কোথাও বেরোবো না, আজকে আমাদের একেবারে রেস্ট। আর আগামীকাল যাব ফিফি আইল্যান্ডে, তবে বিকালে এখানের বাজারটিতে যাব। এখানের বাজারে নাকি খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। আর আজকে মেয়ের অনলাইনে ডিবেট আছে, ওই জন্যই আজকে আমরা বেরোবো না। তাছাড়া আমরা এক্সট্রা একদিন টাইম নিয়ে এসেছি। বাহ, এই হোটেলে আবার দেখছি দুধ রেখেছে। থাইল্যান্ডে এতগুলো হোটেলে গেলাম, এই প্রথমবার দুধ দেখলাম, তবে ঠান্ডা দুধ। এরা খুব ঠান্ডা ঠান্ডা জিনিস খায়। যাই হোক, এখানে আছে ব্রেড, কুকিজ, আর এখানে আছে বাটার, আর এটিতে আছে ওই মেয়োনিজ। জানেন এই হোটেলটি এখানের সবচেয়ে চিপ অ্যান্ড বেস্ট হোটেল, কারণ গতকালের রুমটি আমাদের পছন্দ হয়নি, তো হাজব্যান্ড এই চত্বরে প্রচুর হোটেল দেখেছিল, কিন্তু হোটেল তো পাইনি, সব বুক ছিল। আর দ্বিতীয়ত ভাড়াও প্রচুর এই হোটেলের থেকে। আমাদের এই হোটেলটির নাম পতাং হোটেল, আর এই এরিয়াটার নামও পতাং সিটি। ফুকেটের এই সিটিটি খুব নামকরা সিটি। আমাদের এই হোটেল থেকে মিনিট দুই তিনেকের মধ্যে বিচ আছে, বাজার আছে, মল আছে, সব কিছু একেবারে হাতের কাছেই আছে। যাই হোক, আমিও খাবার নিয়ে নিয়েছি আর বেশি করে ছাতু নিয়েছি। আর এই ছাতুগুলো আমাদের ভারতে কখনো দেখিনি। আর একটি ব্রেড নিয়েছি, সাথে মেয়োনিজ নিয়েছি, আবার বাটারও নিয়েছি। বাড়িতে যেয়ে বরং মেনটেন করব, এখানে বরং বেশি করে খেয়ে নিই। আর দেখুন হাজব্যান্ড কী সব নিয়েছে, পুরো থালাটাই সবুজ, আর অনেকগুলো ছাতু দেখছি বেছে বেছে নিয়েছে।
আর সবশেষে নিয়েছি এক কাপ হালকা কুসুম গরম জল আর এক কাপ গ্রিন টি। আর এই হোটেলে আমার পছন্দের গ্রিন টিটাই পেয়েছি। এখন দুপুর বারোটার মতো বাজে। আমরা খাওয়া দাওয়া করে এসে এই তিনজন মিলে টানা দুই ঘন্টা ঘুমিয়েছি। আর হাজব্যান্ড গিয়েছিল বাজারে, ওই আগামীকাল যাবো আমরা ফিফি আইল্যান্ডে, ওই জন্য টিকিট বুক করতে গিয়েছিল। যাই হোক, এখন আমরা পুলে এসেছি। আজকে সবাই মিলে একটু স্নান করব পুলে, আর রোদটাও আছে, বেশ ভালো লাগবে।
আছে এখানে একটা।
আর বিদেশি মেয়েগুলোকে দেখছি আধা ঘন্টা হয়ে গেছে, তখন থেকে এত রোদে শুয়ে আছে, তবু এরা কালো হয়নি, কি মাখে ভগবানই জানে। আমরা প্রায় এক ঘন্টা পুলে ছিলাম, খুব এনজয় করেছি। আর এখন রুম পরিষ্কার করতে এসেছে। গত ব্লগে রুমটা দেখিয়েছিলাম। আর এখানে রুম দেবার কেমন নিয়ম জানেন? আমরা চারজন তো আছি, তিনজনই বড়, তো সব বড় হোটেলে এক্সট্রা বেড দেয়, কিন্তু এখানে আবার ডবল রুম নিতে হবে। আমরা যদি বলি একটি রুমেতেই আমরা অ্যাডজাস্ট করে নেব, কিন্তু সেটা বললে হবে না, দুটো রুম নিতেই হবে। তবে রুমগুলো খুব বড় বড়, আর দুটো রুমে দুটো বাথরুম আছে, খুবই কমফোর্টেবল। আর রুমের ভাড়াটা ভালোই কম, আমাদের ইন্ডিয়ার পয়সায় এই দুটি রুমে ভাড়া নিয়েছে পাঁচ হাজার টাকা। আর পাটায়া ব্যাংককে প্রচুর ভাড়া নিচ্ছিল। আর এই ভিডিওটি গতকাল রাত্রের, যখন আমরা এই হোটেল রুমে প্রথম ঢুকছিলাম তখনকার ভিডিও, ওই জন্য রুমটি এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর দেখুন, এগুলো সব হোটেলের রুম, গতকাল একটিও খালি ছিল না, আমরা অনেক খুঁজেছিলাম পাইনি। আর এখানের চারিদিকে শুধু হোটেল আর হোটেল, কারণ এটি হলো ফুকেটের একেবারে মেন সিটি। আর যারাই ফুকেটে আসে তারাই সবাই প্রায় এখানেই থাকে। এখন দুপুর দুটো, আমরা সব লাঞ্চ খেতে বসেছি, কাপ নুডলস। সকালে ব্রেকফাস্ট পেট ভরে খেয়েছি, ওই জন্য দুপুরে এখন একটু কম করে খাই। আর এখানে চিংড়ি মাছের কাপ নুডলসগুলো ব্যাপক খেতে। এখন বিকাল প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, একটু বেরোলাম। মেয়ের রাত নটার সময় ডিবেটের কম্পিটিশান আছে, ওই জন্য ও প্রিপারেশন করবে, যাবে না, ওই জন্য আমরা তিনজন মিলে যাচ্ছি। যাই হোক, চলুন এখানের বাজারটা ঘুরে আসি। গতকাল হাজব্যান্ড জেমস বন্ড আইল্যান্ড থেকে আসার পরে গিয়েছিল, তো ওর নাকি খুব ভালো লেগেছে বাজারটি, এসে খুব নাম করছিল, প্রচুর খাবারের দোকান আছে। যাই হোক, চলুন আমরা সবাই মিলে যেয়ে দেখি কী সব দোকানদানি আছে। দেখুন, এই রাস্তাটা পেরোলেই বিচ, আর আমরা হোটেল থেকে মাত্র মিনিট দুয়েকের মতোই হেঁটে এসেছি। আর এই যে দেখুন পাতাং বিচের গেট, আর এখানেই আছে মল আর বড় মার্কেট।
আর এই যে লাল লাল গাড়িগুলো হলো এখানের শেয়ার অটো। পাটায়ার অটোগুলো অন্যরকম দেখতে ছিল, ব্যাংককেরগুলো অন্যরকম দেখতে ছিল, আর এখানেরগুলো একেবারে আলাদা দেখতে। নাম কিন্তু একই, ওই টুকটুক। আর এই যে এটি হলো এখানের মল। যেহেতু সিটিটা ছোট ওই জন্য খুব একটা বড় মল নেই। আর এখানের আইল্যান্ডের জন্য এখানটি বিখ্যাত, বাকি সেরকম আর কিছু নেই। আর আমরা যেহেতু নভেম্বরে এসেছিলাম ওই জন্য আগে থেকেই ক্রিসমাসের জন্য ডেকোরেশন করেছে। যাই হোক, একটিবার মলের ভেতরে ঢুকবো, তারপরে মার্কেটে যাব, যার জন্য এখানে আসা। আর দেখুন রাস্তার ওপারেই আছে মার্কেটটি। ছোটোখাটো মল, কিন্তু জিনিসের দাম খুব বেশি। তবে গাছপালা দিয়ে সাজিয়েছে মলটাকে খুব সুন্দরভাবে। আর মলের ভেতর থেকেও বাইরটা বেশি সুন্দর।
To never. How can we stay forever? Here waiting for whatever it takes, or how my breaks, I will be right here waiting for you.
মলের বাহিরটা খুব সুন্দর না? আর ভীষণ বড় এরিয়া। আর এই যে দেখুন এই দুটি হাতি কি সুন্দর লাগছে, শুঁড়ে শুঁড়ে খেলা করছে। আর এখন আমরা চলে এসেছি মার্কেটেতে। আর এই মার্কেটের সামনে আছে গোল্ডেন হেনের স্ট্যাচু। আর এটি হলো মার্কেট। মাঝে মধ্যে অনেক মুভিতেই কিন্তু এরকম মার্কেট দেখেছি। প্রচুর খাবার দাবার আছে, কিছু খাবার চিনি আবার কিছু খাবার চিনি না। আর দেখুন এই খাবারগুলি হলো সুশি, এক পিসে নেবে দশ বাত, মানে পঁচিশ টাকা। আর দেখুন এই ছাতুগুলো কি দারুণ দেখতে, এগুলো সব সেঁকে দেবে, সব খাবার রেডি করা আছে, বললেই সেঁকে দেবে। আমি ভাবছি এক স্টিক ছাতু নেব। আর দেখুন এগুলো হলো সব সি ফুড, কিসের মাংস কে জানে। আর এগুলো হলো সব কোয়েল পাখির ডিম।
এই যে দেখুন, এই ছাতুগুলোই ভাবছি এক স্টিক খেয়ে দেখব কেমন খেতে। অনেক রিলসে আমি দেখেছিলাম এই ছাতুগুলো অনেক মেয়েকে খেতে। আর এখন এসেছি আইসক্রিমের দোকানে। এটি হলো ডাবের আইসক্রিম। আর একটি ডাবের আইসক্রিমের দাম নিচ্ছে একশো বাত, মানে আড়াইশো টাকা। আর এখানে গোপাল কিনেছে রোল আইসক্রিম, তখন আমার আর ভিডিও করা হয়নি। তো এই একটি রোল আইসক্রিমের দাম নিচ্ছে ওই আড়াইশো টাকা। এই যে দেখুন, এখানেই রোল আইসক্রিমটি বানাচ্ছে। পরের ব্লগে ভালো করে বানানো দেখাবো, কারণ আমাদের নেবার সময় ভিডিওটি বানাইনি। যখন একটি অন্য কাস্টমার নিচ্ছিল তখন একটু বানালাম। যাই হোক, এখানের এই রোল আইসক্রিমগুলো খুব বিখ্যাত আর খেতেও দারুণ, আর কত যে বিক্রি হচ্ছে তাও আর বলার নেই। আর আমরা একটি ডাবেরও আইসক্রিম নিয়েছি, তো ডাবের জলটা প্রথমে দিয়েছে, তারপরে দেখুন কত রকমের ফল, বাদাম, চিয়া সিড আর কি সবুজ লাল সব আছে, নাম জানি না, সব নিজের হাতে নিয়ে খেতে হবে। যে যত নিতে চায় নিতে পারবে, খেতে খুব ভালো। আর আমরা এই প্রথমবার এরকম টাইপের আইসক্রিম খাচ্ছি, তো দেখতেও যেরকম ভালো লাগছে, খেতেও ভালো লাগছে, আর অভিজ্ঞতাও হচ্ছে বিভিন্ন দেশের খাবারের সম্বন্ধে। আর এখানে হচ্ছে মাছ ভাজা। এখানের মানুষেরা তেল মশলা কিন্তু খুব কম খায়। আর এই যে আমার ছাতু, কি একটি তেল দিয়ে না কি দিয়ে ভালো করে ব্রাশ করে দিল, তারপরে ভালো করে সেঁকে দেবে, তারপরে দেখব খেতে কেমন। আর এখানে আছে দেখুন অক্টোপাস, বিভিন্ন রকমের এখানে সি ফুড বিক্রি হচ্ছে। এই যে দেখুন চিংড়ি মাছও আছে আর ছোট ছোট অক্টোপাস। আর এখানে দেখুন এই লঙ্কাগুলোর ভেতরে মাংস ঢোকানো আছে, এগুলোকেও বারবিকিউ করে দেবে। যাই হোক, এদিকে আমার ছাতুর রোস্টটাও হয়ে গেছে। চলুন খেয়ে দেখি কেমন খেতে হয়েছে। দেখতে তো দারুণ হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর। দাঁড়ান খেয়ে দেখি। খেতে অপূর্ব টেস্ট, একটু কচকচ করে লাগছিল খেতে, দারুণ টেস্ট হয়েছে। আগামীকাল ভাবছি আগামীকাল আবার আসবো এই ছাতু খেতে। আর এখানের বেগুনগুলো কেমন দেখতে দেখুন, যেমন দেশ তেমন বেশ। যাই হোক, এখন একটু মাছ আর ভাত কিনবো। এখানে দেখছি মাছ ভাতও পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, এই মাছটা খেতে এত টেস্টি ছিল, গতকাল হাজব্যান্ড রাত্রিতে মাছ আর ভাত কিনে নিয়ে গিয়েছিল, তো এত খেতে ভালো ছিল, ওই জন্য চলে এসেছি মেয়ের জন্য মাছ আর ভাত নিতে। আমরা যেহেতু দু রকমের আইসক্রিম খেয়েছি, ছাতু খেয়েছি, ওই জন্য আমাদের পেটে আর জায়গা নেই, কিন্তু এই মাছ ভাতটা দারুণ খেতে ছিল। তো ওই এক পিস মাছ আর একটু ভাত নিতে দাম নিচ্ছে ষাট বাত, দামটা কিন্তু ভালোই কম। আর এখন আমরা একটু চিকেন কিনছি, খানিকটি ওই কেএফসির মতো স্বাদ। এখানে মাংস কিনতে গেলে একটু দেখে শুনেই কিনতে হবে, কোথায় সাপ ব্যাঙ দিয়ে দেবে তার ঠিক নেই। তো এই চিকেনটি কিন্তু খেতে দুর্দান্ত ছিল।
আর এগুলো নাকি এখানকার সুইট আইটেম। এই যে এগুলো সব মিষ্টি জাতীয় খাবার। আর এখানে আছে সব কাঁচা আইটেম। দেখুন কি সুন্দর সুন্দর লবস্টার, কি দারুণ দেখতে। সব এখানের সি ফুড। আর এটি হচ্ছে হাঙর মাছ। লবস্টারগুলো দারুণ দেখতে। যাই হোক, আমরা বাইরে চলে এসেছি। আর আগামীকাল যাব এখানের আরেকটি বিখ্যাত আইল্যান্ডে, যেটি হলো ফিফি আইল্যান্ড। যাই হোক, চলুন তাহলে আগামীকালই দেখা হবে। ভিডিওটিও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.